বন্ধুরা দেখো, আজকে আমি ছোলার ডাল আর ডিম দিয়ে তরকা বানাবো। এটা বানাতে লাগবে এই যে ছোলার ডালটাকে আগে আমি নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছি কুকারে। খুব একটা মানে বেশি সিদ্ধ করিনি, এই যে এরকম গোটা গোটা ধরনের সিদ্ধ করেছি। সিদ্ধ হয়েছে, যে টিপলে হয়, কিন্তু এরকম একদম ডালের মতন সিদ্ধ করিনি, শক্ত শক্ত সিদ্ধ। আর এই যে ডিমটাকে সিদ্ধ করে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেখে রেখে দিয়েছি। আর লাগবে আলু, এই যে আলুটাকে এইভাবে কেটেছি ডুমো ডুমো করে, ছোট ছোট এরকম করে। এখানে লাগবে পেঁয়াজ, পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। এখানে আছে ধনে, জিরে, লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর টমেটো, এই লাগবে। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। তেল দিচ্ছি আর একটু জিরে, তেজপাতা, জিরেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, অল্প নুন দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য।
একটু নরম নরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু, আলু আর পেঁয়াজটা এখন ভাজা হবে। এবার আমি এই বাটা মশলাটা দিয়ে দেবো। তার সঙ্গে টমেটো কুচিগুলোও দিয়ে দেবো। আন্দাজ মতো নুন, কারণ ডালে নুন দিয়ে সিদ্ধ করেছি ওই জন্য অল্প করে নুন দিচ্ছি, আর হলুদ। এবার ভালো করে মশলাটা কষবো। দেখো আমার মশলাটা অনেকটাই কষা হয়ে এসছে। এবার আমি এই ডিমগুলো, ডিম ভাজাগুলো দিয়ে দেবো। এই ডিমের সঙ্গে ভালো করে কষাবো। এই যে তরকা মশলা, এইটাও আমি দিয়ে দেবো। দেখো আলু ঠালু সব গলে গেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এই ছোলার ডালটা দিয়ে দেবো। এই যে ডালটা আমি দিয়ে দেবো।
চিনি। দেখো বন্ধুরা, আমার ডালটা মোটামুটি হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে দেব। এই যে গরম মশলা, আর নামানোর আগে ধনে পাতা দেব। এটা খুব কম সময়ে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এটা রুটি, পরোটা, এর সঙ্গে লুচি, এর সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমার এটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা, আমি তোমাদের নাবিয়ে দেখাচ্ছি।